মর্নিং ফ্রেন্ডস, অনেক দিন পরে গুড মর্নিং জানালাম তোমাদের। আমি তো এখন আর আমার <coughs> ব্লগ দিই না, আজ রবিবার, কিচ্ছু হয়নি, শরীরটা ঠিক জুতের লাগছে না। আজকে ঘুম থেকে উঠেছি দেরি করে, যখন উঠেছি তখন 6:15 বাজে। ধিকি ধিকি হচ্ছে সব। দেখো ডাল সেদ্ধ করে রেখেছি এখানে, এখানে তো আমার জন্য বাটা মাছ ভেজে রেখেছি। আর এখানে ডালটা ফোড়ন দেবো, পেঁয়াজ ভাজছি, ওখানে মাছ ভাজার তেলটা রয়েছে। আর কোন কালে চিকেনটা এনে দিয়ে তারপরে বাজারে গেছে। চিকেনটা তো বাজার থেকে নেয় না, আমাদের পাড়ার থেকেই নেয়। আর এই কি কি মাছ এনেছে তাও জানি না। ও বাবা, এই দেখো কি মাছ এনেছে, রুই মাছ এনেছে, এখানে ওই নদীর খয়রা এনেছে। রান্না হয়ে গেছে, বাবা বাড়ি নেই, বাবা আবার বেরোলো। যদি দেখতো যে আমার এখনো এইগুলো হয়নি, মাছের প্লাস্টিক খুলিনি, দিত। চিংড়ি মাছও আছে এর ভেতরে, এই চিংড়ি মাছ, খয়রা মাছ, এগুলো কখন করব বুঝে উঠতে পারছি না। চলো টুকটুক করে কাজ সারিয়ে দেখো, বাজারও আমি বার করিনি, আমি জানিও না কি এনেছে, শুধু মোচাটা বার করলাম, কয়েকটা জিনিস বার করেছি। এখানে তো আলু, পেঁয়াজ, টমেটো এগুলো রয়েছে, সবজি রয়েছে, কাঁচা লঙ্কাটাই দরকার, একটাও কাঁচা লঙ্কা ছিল না।
দেখো চলে এসেছি আমাদের বারোদোল মেলায়। আজকে এই বারোদোলের শেষ দিন, ওই জন্য ভাবলাম ঘরে বসে লাভ নেই, গরম যা পড়েছে, চলো একটু বারোদোলেরই হাওয়া খেয়ে আসি আর কটা জিনিসও কিনে নিয়ে আসি। আমার বুড়োটা বাইক রাখলো, ওই জন্য দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। এবার বাইক রাখা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। রাজবাড়ির সামনেই বাইক রাখার গ্যারেজ করেছে। এই যে কি ভিড়, বাপরে বাপ! আজকে শেষ দিন, তারপরে রবিবার। আমাদের এখানে রবিবারে প্রচুর ভিড় হয়, প্রচুর। মানে যারা দেখেছো কৃষ্ণনগর বারোদোল তারা জানো যে কেমন ভিড়টা হয় রবিবারে। এই যে কেমন বাদাম ভাজছে, জিলিপি ভাজছে, লোভ লাগছিল জানো তো বাদামগুলো দেখে। তবে আসার সময় কিন্তু আমি বাদাম কিনেই ফিরেছি। আর এই দেখো এইখানে এখন বর্তমান রানিমা, রাজাবাবু সব এই বাড়িতে, এই মহলটায় থাকে। এটা হচ্ছে রাজবাড়ির পেছন দিকটা হয়ে গেছে মেলার। আর এইখানে হচ্ছে সোনাঝুরি হাটের সমস্ত সব জিনিস বিক্রি হচ্ছে। দেখতে মেলায় জিনিস কিনি আর না কিনি, জিনিসগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। ভিড় ঠেলে ঠেলে। আর এই দেখো এইখানে দেখছি জাদু দেখাচ্ছে। আমার তো জাদু জিনিসটাই আজগুবি বলে মনে হয়। তা আমার ছেলে আবার বায়না ধরলো দেখবো কি, মানে কুচি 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 কাগজ খেলো, কাগজ সে মুখের মধ্যে ঢুকিয়ে যাচ্ছে, ঢুকিয়ে যাচ্ছে। আর শেষে দেখো কেমন ধারা সেই একটা মালার মতো চেন মতো বের করেই যাচ্ছে টেনে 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 টেনে। কি ফালতু জাদু দেখালো, কিন্তু মনে হলো যেন উনি মুখ থেকে কী যেন বার করলো। ওই দেখো এগুলো সব টেনেই যাচ্ছে, কি মানে অবিশ্বাস্য ব্যাপার। শেষে আবার দেখলাম মুখ থেকে কি জড়ো কাগজগুলো বের করেও দিল। আমার হাজবেন্ড ছেলে করে চাপু চ চ চ দেখতে হবে না এসব। আর আমার ছেলে মেয়ে দুজনাই তো একেবারে কৌতূহলী, জাদু দেখাচ্ছে বাবারে, জাদু দেখবো দাঁড়াও পাপা।
আমরা চারজনায় দাঁড়িয়ে দেখলাম খানিক, দেখে যখন দেখলাম মানে ভালো লাগলো না, চলে এসেছি, ওখান থেকে চলে গেলাম। এই দেখো দেখো এবার কাগজগুলো আবার ছিঁড়ছে, ওই দেখো দেখো মুখ থেকে কি বার করে ফেললো, ওই টুকরো কাগজগুলো ঢুকিয়েছিল সেইগুলো। তাহলে এই জাদু জিনিসটাই আজগুবি। ছোটোবেলায়ও আমি কোনো জাদু জিনিসটা পছন্দ করতাম না, এখন তো বুঝি, এখন তো নাই, বুড়ি বয়সেও একদমই পছন্দ করি না। হ্যাঁ, এটা সেনকো গোল্ড হয়েছে এখানে মেলার ভেতরে, সেনকো গোল্ডের ভেতরে। এবার বসে পড়েছে একটা ক্যালকাটা রেস্টুরেন্ট হয়েছে বিগ বাজারের ভেতরে। আমার হাজব্যান্ড অর্ডার দিয়েছে, টাকাও পেমেন্ট করে দিয়েছে, দাঁড়িয়ে আছে। এই যে এটা না কি সামোসা, ভেতরে চিকেনও ছিল আবার চাউমিনও ছিল। কেমন ভিড় দেখো, বিগ বাজার থেকে বেরোচ্ছি, আমি বলছি বাবারে দাঁড়াও হারিয়ে যাব। দিয়ে এবার এখানে ফুচকা খাচ্ছে, আমি বললাম তোরা ওসব খেলি, আমি ফুচকা খাবো। ছেলে মেয়ে খেলো পিৎজা। পিৎজা খাওয়ার পরে আমি বলছি না আমি তো চিকেন পিৎজা খাবো না। সামোসার মধ্যেও আবার দেখি সেই চিকেন দেওয়া, ওই ছালটা একটুখানি খেলাম, খেয়ে আমি বলছি ফুচকা খাবো।
বারোদোলে গেছিলাম, আজ রবিবার, এতটাই ব্যস্ত এতটাই ব্যস্ত, মানে তোমাদের সঙ্গে কী করি না করি আমি কী শেয়ার করবো বলো, কোনটা ছেড়ে কোনটা শেয়ার করবো। আর যদি আমাকে তোমরা ভালোবাসতে বা আমার কাজ সম্পর্কে ইন্টারেস্টেড হতো তাহলে মনে হয় হাজার কষ্টের মাঝেও দেখাতাম, কিন্তু যখনই মনে পড়ে না তখন আর ইচ্ছা করে না। আমার মেয়ে বললো, মা তুমি তো ভিডিও আর করলে না, তাও করিনি, আরেকটা কারণ রয়েছে। আজকে ট্যাঙ্কিতে জল ছিল না, এমনিতে রবিবারে সবসময় আমার জল খরচ বেশি হয়, তার মধ্যে আজকে সবজিগুলো পূর্ণিমাকে আমি বলিও নি, বাজার থেকে এসেছে, তারপরে ও তরকারি টরকারি কাটলো, কাটার পরে খুব গরম লাগছে গো, ওই পূর্ণিমাই দেখি বাইরে নিয়ে গিয়ে ধুয়ে দিয়েছে। এবার যখন 12টার জলটা এসছে, ওটা তো মিউনিসিপ্যালিটির কলের জলটা আমার ট্যাঙ্কিতে ওঠে, ও না ওই মিউনিসিপ্যালিটির জলটা হাজার বললেও শোনে না। আসলে মানে কি বলবো, ওই সব মানুষ নিজেরা যেটা বোঝে সেটাই। আমি পূর্ণিমা কলটা খুললো না, ট্যাঙ্কিতে জল উঠবে না, এটা তো মেন কল। ও উঠবে উঠবে, না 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 হ্যাঁ তোমার জলের কি দরকার, না আমার জলের দরকার, তোমার বাড়িতে যাবো, এ প্রায় দিনই হয়। এবার ও তাই করেছে। এবার ট্যাঙ্কির জল গায়ে দিতে পারি না, আমি ছেলে মেয়ে সবাই স্নান করি, পূর্ণিমাই জল ধরে দেয়, বড় বড় বালতিতে জল ধরেছে। তা আমরা তো জল ধরতে চার বালতি পাঁচ বালতি জল ধরি, 1 ঘন্টা জল দেয়, আর বাদ বাকি জল ও সবজি ধুয়েছে। তারপরে এবার বিশাল একটা গামলা খুলে বসিয়ে দিয়ে আসে, বাসন মাজে না ওই জলে, ও ট্যাঙ্কির কল খুলেই বাসন মাজে, কিন্তু হাজার বললেও শোনে না। বাসন মাজার পরে কলের মানে কলপাট ধুয়ে দেয়। আমি যে বাবা কলে তো জল আছে, কিছুতেই বোঝে না। তার মধ্যে আমি ওই ট্যাঙ্কির জলেই ধরো পূর্ণিমা বাসন মেজেছে, আমি ওয়াশিং মেশিন কাচতে তো প্রচুর জল লাগে, মেশিনে কাচছি। ওর বাবা এসছে, এসে দুপুরবেলায় যে স্নান করতে গেছে 2টোর সময়, না বাবা বললো গাড়িটা ধুই, গাড়িটা এত ধুলো পড়েছে, বড় বালতির এক বালতি জল দিয়ে ধুয়েছে, আবার একটা যে বালতি জল নিতে গেছে, হচ্ছে কী গো জল নেই তো, দেখো কলটা ফচফচ করছে। বললাম হতে পারে পূর্ণিমা তো কল খুলেই রেখেছিল, তো বাবা আর স্নান করলো না, জল পাবে কোথায়, স্নান করলো না।
আমাদের সবার স্নান টান হয়ে গেছিলো। দিয়ে বাবা তাহলে খেয়েই নি, খেয়ে দিয়ে 3:30-য় জল এলে তখন স্নান করবো, কল ঠেঙিয়েও জল বেরোচ্ছে না। দিয়ে খাওয়া দাওয়া হয়ে বাবা যখন 3:30-য় জল এলো তারপরে স্নান করলো। ওই জল নেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে গিয়ে দেরি হয়ে গেল, আর ভালো লাগলো না। আর ঠান্ডা লেগেছে খুব। আমার ভোটের দিন বাড়ি গিয়েছিলাম তো ভোট দিতে, এত গরম, তিনবার স্নান করেছি। আমার মা বললো, সোনা জানিস না জল কেমন ঠান্ডা, তুই তিনবার স্নান করে ফেললি, এমন ঠান্ডা লেগেছে চোখ নাক মুখ দিয়ে পড়ছে। আমার সাংঘাতিক বাজে অবস্থা। আজকে বারোদোল আমাদের এখানে উঠে গেল, শেষ দিন মানে উঠে যাবে। এখনো পর্যন্ত কি ভিড়, মনে হচ্ছে সেই জগদ্ধাত্রী ঠাকুর লোকে দেখতে যাচ্ছে, এত ভিড়, ওরে বাবারে বাবারে। টুকটুক টুকটুক করে 4-5 দিন গেছি, গিয়ে জিনিস তো কিনেইছি। আজকে আর সেরকম কিছু কিনলাম না, ভাবলাম ওই মানুষটা আছে, বুড়োটা আছে, আবার বক বক করে তোমার আসলেই নিতে ইচ্ছা করে, ওই জন্যই। দেখো সুন্দর হয়েছে হাঁড়িটা, দুধ জাল দেবো, নাহলে ডাল ফাল রাখবো, ঝোল রাখবো, বেশ সুন্দর লাগলো বলে নিলাম। বেশি দাম না, 100 টাকা, কিন্তু বেশ ভারী শাড়ি। এটাও কিনেছি, এটা আমার অনেক দিনের শখ ছিল, এটা কিনলাম। এই যে। আর আমার যেটা রয়েছে হ্যান্ডেলালা বড় বড় কোপ রয়েছে, এইসব পোড়া টোড়ার জন্য, পোড়া খাওয়ার জন্য এটা কিনলাম। আর কি কিনলাম, ছেলের বায়না, ছেলে নিয়ে নিয়ে সব ভেঙে ফেলছে, বারোদোলে যাচ্ছে জিনিস নিচ্ছে আর ভেঙে ফেলছে। এ বলে এইটা দিয়া যদি কিছু নাই আমিও নেবো, দিয়া নিল, এই জন্য উনিও নিল। এই যে এই পেনটা, কত দাম এই পেনের বাবা, কি ছাই ছাতার পেন। দেখো, এই কাল পরশুর মধ্যে আমার ছেলে ভেঙে ফেলবে। এখানে আবার একটা নজলে ইয়ে লাগানো না, থাক তুলবো না আর। যার জিনিস বাবা ভেঙে গেলেই আমার ভাঙা বারোদোলে এই জিনিস পাবো কোথায়? 2-3 দিন থাকে আমাদের এখানে ভাঙা বারোদোল, সব দোকান উঠে গেছে, কয়েকটা থাকে। আর কি কিনলাম ওর দেখছি কি, এখানে আমি বলছি বোন দেখতে কেন এত ভিড় কেন? মন বলছে ও কানের দুল বিক্রি হচ্ছে। আমি বলছি ক টাকা করে? সস্তা বাড়ি গিয়ে পস্তা হবেই তো, একদিন পরলেও তো পড়বে, 5 টাকা কত কিছু করে নষ্ট হয়। দেখো কানের টপ কিনলাম, লাল জিনিসটা সব কিছুর সঙ্গে পরা যায়, বউ মানুষ, এটা আমার জন্যই কিনেছি। কেন লাল জিনিস পরলেই তখন মনে হয় একটু লাল কানের থাকলে হতো। আমি অনেক কটা লাল কানের দুল পরি। এই দেখো আমার মেয়ের জন্য এই দুটো নিলাম, আর এটাও একটা নিয়েছি আমার জন্য, আর মেয়ের জন্য এই দুটো। 5 টাকায়, মানে সস্তায় ফলের রস বলে না সেই। কেমন হয়েছে এগুলো জানাবে তো কমেন্ট করে, যদি কারোর ইচ্ছা লাগে আমার ভিডিওতে কমেন্ট করা তাহলে কমেন্ট করো। আর কি কিনেছি, ও আর কিছু কিনা খেয়েছি। কারণ আমার মেয়ে বলে মা আমি আর খাবো না, গত রোববার আমার বোনদের সঙ্গে বাদল দিতে গিয়ে ও আর খায়নি, কিচ্ছু খায়নি, এমন খেয়েছে আর খায়নি। এই দেখো, আর এই যে এইটা নিল, এটা একটাই চেন বুঝেছো, ডবল করে। কি দাম, 80 টাকা দাম এইসবের। দেখো কি আছে এটার মধ্যে, কিছুই নেই, তাই 80টা টাকা দাম।
বা কিনে দেবা, কিনে দেবা, মা দাও না। নে। তো বাবা বাড়ি এসে বাঁচলাম। বাড়ি এসে তখন কটা বাজে? 9টা বাজে, 9:30 বাজে। যা ভিড়, এগোতে আর পাচ্ছি না, সব ধাক্কা ধুক্কি, বাবারে। এবার উনি বলছে কি গো, শরীর ভালো লাগছে না, এখন ভাত দেবো, রুটি ফুটি গরমে আর খাওয়া হচ্ছে না। মা আমি খাবো না, না অল্প খা। পিৎজা খেলো, পিৎজাটা তো তোমার দেখাইনি। আর ভালো লাগে না গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে ভিড় রেস্টুরেন্টগুলোতে। দিয়ে পিৎজা খেলো ছেলে আর মেয়ে, চিকেন পিৎজা খেলো। তারপরে আমরা বুড়ো বুড়ি বললাম তাহলে আমরা ইয়ে খাই, এগরোল খাই। আমার বুড়োটা আমার পাশের রেস্টুরেন্টে কুমিরা দেখছে, মানে সব ফিশ কবিরাজি, তারপরে চিকেন কবিরাজি, বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম। তো চলো তাহলে ওখানে চলো। দিয়ে এসে এই বড় বড় দেখলে তো, এত বড় বড় দামও সেমনি, এত বড় বড়ই দাম। একটা খেলে মোটামুটি আর কিছু খেতে হবে না। ওই কী বলে সিঙ্গারার মধ্যে চিকেন আর হচ্ছে চাউমিন ভরে, সেই আমার ছেলে অর্ধেকটা খেলো, মেয়ে অর্ধেকটা খেলো, আর পাপা পুরো গোটাটাই খেলো। আমি ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম। আমার পেটেও দেবো, আইসক্রিম খেলে পেটটা ভরা ভরা লাগে, আর খাওয়ার অত চার নেই। তবে রাতের বেলা একটু খেয়ে ঘুমাবোই। আজকে তাহলে আসছি, আর ডাক পড়েছে। আজকে শেষ দিনে ভালোই ঘুরলাম, মানে ভিড়ের জন্য ভালো ঘুরিনি, কিন্তু ভেবেছিলাম যাবো না, তাহলে তো ঘরের মধ্যে বসে কী করবো। আমার ইচ্ছা হয়েছে এই একটা জিনিস নিয়ে, আর এর আগের দিন গিয়ে দেখেছিলাম, এটা যেভাবেই হোক নিতে হবে। মেলা ফেলায় কিন্তু এসবের কম দাম হয়। এখানে টমেটো বসাবো, পেঁয়াজ পোড়াবো, বেগুন পোড়াতেও সুবিধা বেশ। এই ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করো, লাইক করো। কী বলতো, কমেন্ট করলে ভালো লাগে, বুঝেছো? নাহলে দুজনা দেখলে দুজনার মধ্যে একজনা যদি কমেন্ট করে, এই আমার কাছে অনেক। আমি হচ্ছে এক হতভাগা যে আজ 2.5 বছর করেও আমি মানে ইউটিউব করেও আমি দাঁড়াতে পারিনি। আসলে সংসার ঠেকিয়ে তো আর আমি ওইসব পারি না, এখানে ওখানে গিয়ে ভিডিও করা, এটা ওটা করা বা কেচ্ছা কেলেঙ্কারি নিয়ে গান নাড়াঘাটা করা, ওই জন্যই আমার এই দশা। অসুবিধা নেই তাতে। আসছি, ভালো থেকো তোমরা।